আজকের এই ভিডিও আমি আলোচনা করব তুলা রাশির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রত্যেকটা স্তরের সত্য কাহিনী। বয়স ধরে ধরে ধাপে ধাপে সম্পর্ক, career, অর্থ, স্বাস্থ্য, প্রেম, বিবাহ বিচ্ছেদ, প্রত্যেকটা মুহূর্ত গভীর মানে কি তা আপনার সামনে উন্মোচন করতে যাচ্ছি। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম ত্বাঙ্গি তারামা। সমদর্শী সমবুদ্ধি সমবিপত্তি সংস্থিতা। তুলা রাশির জাতকরা জানেন জীবনের ভারসাম্যই ঈশ্বরের প্রকৃত দান। জীবন একটা দোলনার মতো, যত ব্যালেন্স রাখবে তত শান্তি থাকবে। আর এই ব্যালেন্সের মাস্টার হলো তুলা রাশি। আপনি যদি সেই রাশির মানুষ হন যিনি সবসময় সব দিকে ব্যালেন্স রাখতে চান, বন্ধুর সঙ্গে যেমন যুক্তি তেমনি ভালোবাসা, অফিসে যেমন ডিসিপ্লিন তেমনি ইমোশন, এমন মানুষ কিন্তু এই পৃথিবীতে বিরল। আর সেই বিরল রাশি হলো তুলা রাশি। কিন্তু জানেন কি, এই ভারসাম্য রাখার মাঝেই লুকিয়ে থাকে তুলা রাশির ক্ষেত্রে সবথেকে বড় চ্যালেঞ্জ। কখনো কখনো নিজের ইচ্ছে জলাঞ্জলি দিয়ে সবাইকে খুশি করতে গিয়েই নিজের অন্তরের কণ্ঠস্বর চাপা পড়ে যায়। নমস্কার, আমি Astronama Achariya Debdutta, Astronama Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিও আমি আলোচনা করব তুলা রাশির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রত্যেকটা স্তরের সত্য কাহিনী। শুধু কেপি কনস্টেলেশন astrology র নির্ভুল বিশ্লেষণে বয়স ধরে ধরে ধাপে ধাপে সম্পর্ক, career, অর্থ, স্বাস্থ্য, প্রেম, বিবাহ বিচ্ছেদ, প্রত্যেকটা মুহূর্ত গভীর মানে কি তা আপনার সামনে উন্মোচন করতে যাচ্ছি। তাই ভিডিওটা যদি সত্যি আপনার জীবনের আয়না হয়ে দাঁড়ায় তাহলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, কমেন্ট করে জানান তুলা রাশির কোন সত্য আপনার জীবনকে ছুঁয়ে গেল। আর সাবস্ক্রাইব করুন Astronama Achariya Debdutta র সাথে, যেখানে আমি আপনাদের জন্য সঠিক জ্যোতিষবিদ্যা শুধু সাধারণ নয়, বিশেষ নয়, একেবারে আত্মিক স্তরের বিশ্লেষণ। আর সেই সাথে বলবো, যদি আপনি যে কোনো রাশিরই হন না কেন, আপনার রাশি যাই হোক না কেন, যদি মনে হয় আপনার জীবনে প্রচুর সংকট চলছে, সেই সংকট থেকে আপনি কিছুতেই বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, আপনার হাতে যা কিছু করবার সমস্ত কিছু করে ফেলেছেন, কিন্তু দিশা বা দশা দেখতে পাচ্ছেন না। লড়াই করতে করতে আপনার মনোবল ভেঙে গেছে, পিঠ দেওয়াল ভেঙে ঢুকে গেছে, কিন্তু আপনি সিরিয়াসলি এখান থেকে ঘুরে দাঁড়াতে চাইছেন। আপনি জীবনের ব্যাপারে সত্যি খুব সিরিয়াস যদি হন, তাহলে এক্ষুনি নিচের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা ফোন করে আমার চেম্বার অথবা অনলাইনে আমার সাথে কনসাল্ট করতে পারেন। আমি আপনাকে দেখাবো যে সংকট আপনার জীবনে যতই হোক না কেন সেখান থেকে ঘুরে দাঁড়াবেন কি করে, কোন প্রতিকার প্রতিবিধানের মধ্য দিয়ে আপনার জীবনের সফলতার রাস্তা আপনি খুঁজে পাবেন। তাই চটপট ফোন করুন, করে আপনার নাম বুকিং করে নিন। চলুন তাহলে মূল আলোচনায় ফেরা যাক। তুলা রাশির এই জীবনের সত্য উন্মোচন হচ্ছে একদম জন্ম থেকে। প্রথম স্টেজ 5 বছর বয়স। তুলা রাশির জাতক জাতিকারা জন্ম থেকে সৌন্দর্য সামঞ্জস্যের প্রতি আকৃষ্ট হন। শিশু অবস্থায় এরা শান্ত, মিষ্টিভাষী এবং সামাজিক পরিবেশে সহজে মানিয়ে নিতে সক্ষম হয়। তবে কখনো কখনো অতিরিক্ত সংবেদনশীলতা দেখা যায়, যা আপনার মানসিক বিকাশের ওপর প্রভাব ফেলে। 6 থেকে 12 বছর এই সময়, এই বয়সে তুলা রাশিরা বন্ধুত্বপূর্ণ এবং সহযোগিতাপূর্ণ হয়। তারা ন্যায় বিচার এবং সমতা সম্পর্কে সচেতন হয় এবং অন্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চেষ্টা করে। তবে সিদ্ধান্তহীনতা এবং অতিরিক্ত চিন্তা তাদের মাঝে মধ্যেই দেখতে পাওয়া যায়। 13 থেকে 21 বছর বয়স, এই বয়সে তুলা রাশির জাতক জাতিকারা মানে কিশোর কিশোরীরা এই সময় তাদের আত্মপরিচয় এবং সম্পর্কের বিষয়ে গভীর চিন্তা করে। তারা প্রেমে ও বন্ধুত্বে আগ্রহী হয়, তবে কখনো কখনো অতিরিক্ত রোমান্টিকতা তাদের বাস্তবতা থেকে দূরে নিয়ে যেতে পারে। এই সময় তাদের আত্মবিশ্বাস গড়ে তোলা ভীষণ গুরুত্বপূর্ণ। 22 থেকে 28 বছর এই জীবনের প্রারম্ভিক সময়, এই সময় তুলা রাশির জাতক জাতিকারা career গঠনে মনোনিবেশ করে। তারা সৃজনশীল পেশা যেমন ডিজাইন, আইন, কূটনীতি বা মানব সম্পদ সফলতা অর্জন করতে পারে। তবে সিদ্ধান্তহীনতা, অতিরিক্ত চিন্তা এদের অগ্রগতিকে বাধা দেয়। 29 থেকে 35 বছর বিয়ে এবং সম্পর্কের ক্ষেত্রে এই ফেজে তুলা রাশির জাতক জাতিকারা বিবাহ এবং সম্পর্কের বিষয়ে প্রচণ্ড গুরুত্ব দেন। তারা পার্টনারের সাথে সমতা এবং সমঝোতা বজায় রেখে চলার চেষ্টা করে। তবে সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত প্রত্যাশা, আদর্শবাদিতা সমস্যা তৈরি করে। 36 থেকে 45 এই বয়সে তুলা রাশির জাতক জাতিকারা পারিবারিক দায়িত্ব, সামাজিক সম্পর্ক নিয়ে ব্যস্ত থাকে। তবে পরিবারে শান্তি এবং সামঞ্জস্য বজায় রাখতে চেষ্টা করে। তবে অতিরিক্ত চাপ এবং দায়িত্ব তাদের মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। 46 থেকে 55 বছর এই সময় তুলা রাশির জাতক জাতিকারা আত্ম উন্নয়ন এবং আধ্যাত্মিকতার দিকে ঝোঁকে। তারা জীবনের গভীরতা এবং অর্থ খুঁজে পেতে চেষ্টা করে, তবে অতীতের ভুল ও সিদ্ধান্ত নিয়ে অনুশোচনাও এদের মাঝে মাঝে হতে দেখা যায়। 56 থেকে 70 এই বয়সে তুলা রাশির জাতক জাতিকারা অবসর জীবন উপভোগ করে। তারা সমাজসেবা, শিল্পকলা, আধ্যাত্মিক চর্চায় ব্যস্ত থাকে, তবে স্বাস্থ্যগত সমস্যা, একাকিত্ব এদের মাঝে মাঝে দেখা যায়। 71 বছর বয়স থেকে মৃত্যু পর্যন্ত জীবনের শেষ পর্যায়ে এই সময় তুলা রাশির জাতক জাতিকারা জীবনের পূর্ণতা অনুভব করে। তারা শান্তিপূর্ণ, সম্মানজনক জীবনযাপন করে মৃত্যুর দিকে এগিয়ে যায়। তাদের জীবনের অভিজ্ঞতা এবং জ্ঞান পরবর্তী প্রজন্মের জন্য অত্যন্ত মূল্যবান হয়। তুলারাশির জাতক জাতিকাদের সারা জীবনের শুভ রং হালকা নীল রং, শান্তি, সমতা এবং মানসিক স্থিতি প্রদান করে। আর সারা জীবনের মহামন্ত্র হচ্ছে ওম সুং শুক্রায় নমঃ। এই মন্ত্রটা প্রতিদিন 108 বার পাঠ করলে জীবনে ব্যালেন্স, সৌন্দর্য এবং সম্পর্কের উন্নতি হয়। তুলারাশির জাতক জাতিকাদের সারা জীবনের মহা উপায়, প্রত্যেক শুক্রবার সাদা রঙের কাপড় পরিধান করুন এবং সাদা রঙের মিষ্টি যেমন সন্দেশ কোনো গরিব বা দরিদ্র ব্যক্তিকে দান করুন। এই উপায় শুক্রকে শক্তিশালী করবে এবং জীবনের সম্পর্ক, আর্থিক স্থিতিকে বজায় রাখতে সাহায্য করবে। তুলারাশির জীবনের আসল সত্য হলো, যতই আপনি বাইরে ভারসাম্য রক্ষা করুন, মনের ভেতরের সত্যিটা বোঝাই কিন্তু সবথেকে জরুরি। এবং এটাই কেপি কনস্টেলেশন astrology জানায় যে মানসিক ভারসাম্য আর আত্মিক সংযোগই হচ্ছে মুক্তির পথ। তাই এই ভিডিও যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে কমেন্টে লিখুন যে আমি আমার আত্মাকে চিনলাম। তাই এই চ্যানেল শুধু রাশিফল নয়, আপনার আত্মার কণ্ঠস্বর। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করুন আর আপনার পরিবার বন্ধুবান্ধবদের সাথে এই জ্ঞানের আলো ভাগ করে নিন এবং তুলারাশির বন্ধুদের ট্যাগ করুন এই ভিডিওটা। আরও গভীর, আরও পার্সোনাল অ্যাস্ট্রো কাউন্সিলিং পেতে তা ডেসক্রিপশানে যে নাম্বার দেওয়া রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার জীবনের যত বড়ই সমস্যা হোক সেখান থেকে বেরোনোর জন্য আপনারা আমার চেম্বার কিংবা অনলাইনে কনসালটেশনের জন্য বুক করতে পারেন। সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ এখানেই শুরু হয় আত্মা থেকে আকাশের পথে যাত্রা। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রতি শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টা থেকে। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম তোয়াঙ্গি তারামা।